দল বেঁধে আমরা পিকনিকের মতো যাচ্ছি, সেখানে গিয়ে এক বোটের মধ্যে সর্বোচ্চ দশ পনেরো জন মানুষ হয়। আপনি দান করেন আল্লাহর জন্য, রাসূলের জন্য। আপনি মানুষকে দেখানোর জন্য সস্তা ফেসবুকে কিছু ভিউ বা কিছু লাইক কমেন্ট পাওয়ার জন্য। বাংলাদেশের মোটামুটি চার পাঁচটা জেলার মধ্যে আমরা সকলে জেনে থাকবো, ফেনী, কুমিল্লা এবং চট্টগ্রামের কিছু অঞ্চল, সিলেট, বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে বন্যা হয়েছে এবং বন্যার মধ্যে অনেক মানুষ জলাবদ্ধ অবস্থায় বিভিন্ন জায়গায় আটকে আছে। এমনকি দেখা যায় পাকা দালান কোঠা, অনেক বড় বড় পাকা বাড়ি, সেই পাকা বাড়ির মধ্যেও এক জায়গায় দেখলাম যে দুইতলা পরিমাণ পানি সেখানে উঠে গিয়েছে, তো মানুষ ছাদের উপর অবস্থান করতেছে। তো এত ভয়ঙ্কর অবস্থা চলতেছে বিভিন্ন জায়গায়। তো একজন মুসলমান হিসাবে আপনার আমার কি কর্তব্য? এই সমস্ত প্রয়োজনগ্রস্ত, অভাবগ্রস্ত, যারা এরকম বিপদগ্রস্ত অবস্থায় আটকে আছে বিভিন্ন জায়গায়, তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। এবং কিভাবে দাঁড়াবো, কোন পদ্ধতিতে দাঁড়াবো এবং কিভাবে দাঁড়ালে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পছন্দ করবেন এবং কিভাবে আমাদের রাসূল আমাদেরকে আদেশ করেছেন, এসব বিষয় নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। কয়েকটা পয়েন্টে আলোচনা করব। সর্বপ্রথম দেখি আমরা যে এই সমস্ত অভাবগ্রস্ত, বিপদগ্রস্ত অবস্থায় যদি কেউ পড়ে যায় তাহলে আমাদের কি করণীয়। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, সিলসিলাতুস সহিহা নামক কিতাবের নয়শো ছয় নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলছেন যে আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম, যে আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় ব্যক্তি হলো ওই ব্যক্তি যে মানুষের সবথেকে বেশি উপকারে আসে, কাজে আসে। তো মানুষের উপকার যে করবে সে আল্লাহর সবথেকে বেশি প্রিয় বান্দা হতে পারবে। এটা হলো রাসূলের কথা। এরপর বলতেছেন ওয়াহাব্বুল আমালি ইলাল্লাহ, আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় কাজ হলো সুরুরুন ইউদখিলুহু আলা কুল্লি মুসলিমিন। পছন্দনীয় কাজ হলো এমন কোন কাজ যে কাজের মাধ্যমে অন্য অপর কোন মুসলমানকে আনন্দ দেয়া যায়। অর্থাৎ আপনি এমন কোন কাজ করলেন যে কাজ দ্বারা অপর মুসলমান ভাই খুশি হলো, আনন্দ পেল এবং তার জীবন সুন্দর হলো। এই সমস্ত কাজের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়া যায় এবং এই কাজটা আল্লাহর কাছে সবথেকে বেশি পছন্দনীয় এবং প্রিয়। তো দেখেন, সম্প্রতি সময়ে বন্যায় কবলিত হয়ে যে সমস্ত এলাকা পানির নিচে আছে বর্তমান, বিভিন্ন মানুষ জলাবদ্ধ অবস্থায় আটকে আছে এবং অসংখ্য অগণিত মানুষ মৃত্যুবরণ করেছে।
তো এই সমস্ত লোকের পাশে যারা আবদ্ধ হয়ে আছে, বের হতে পারছে না, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, ইন্টারনেটের যোগাযোগের মাধ্যম কোনো মাধ্যম নাই, তো এই সমস্ত মানুষের কাছে আপনাকে আমাকে একজন মুসলমান হিসাবে তাদের কাছে যতটুকু সম্ভব, আমাদের সামর্থ্য যতটুকু আছে, আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমাদেরকে সামর্থ্য দিয়েছেন সে অনুযায়ী তাদের পাশে দাঁড়ানো, খাদ্য, বস্ত্র, চিকিৎসার ব্যবস্থা, বাসস্থান এবং মৌলিক প্রয়োজন যা একজন মুসলমান বা একজন সাধারণ মানুষের লাগে, এই সব কিছু আমরা তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। এটাই হলো মুসলমান হিসাবে আপনার আমার কর্তব্য, এবং এই কাজের দ্বারা আমি আল্লাহর কাছে প্রিয় হতে পারবো এবং আল্লাহর কাছে এই কাজটাই সব থেকে পছন্দনীয় কাজ। এটাই হলো একটা পয়েন্ট। এবার আসি আমাদের পদ্ধতিটা কি হবে। তাদের কাছে যে আমরা ত্রাণ সামগ্রী বা তাদের প্রয়োজনীয় কোনো জিনিস তাদের কাছে পৌঁছাবো, এটা আমাদের পৌঁছানোর পদ্ধতিটা কি হবে? পৌঁছানোর পদ্ধতিটা হলো এরকম যে একটা কথা আছে, প্রবাদ বাক্য বলতে পারেন, যে দান করো এমন ভাবে যেন ডান হাতে দান করলে বাম হাত যেন টের না পায়। এটা হলো দানের বিষয়। এই ক্ষেত্রে আপনি যে অনুদানটা, ত্রাণ সামগ্রী বা যা কিছু তাদের কাছে পৌঁছাবেন বন্যার্তদের জন্য, তো আপনার পদ্ধতিটা ঠিক এরকম হতে হবে। এখন দেখা যাচ্ছে আমাদের মধ্যে পুরো ভিন্ন একটা অবস্থা, দল বেঁধে আমরা পিকনিকের মতো যাচ্ছি, সেখানে গিয়ে এক বোটের মধ্যে সর্বোচ্চ দশ পনেরো জন মানুষ সেখানে সংকলন হয়, তাদের মধ্যে আমরা উদ্ধার কর্মী দশ পনেরো জন। তো এই দশ পনেরো জনকে নিয়ে আমরা স্পটে গিয়ে সেখান থেকে কয়জনকে উদ্ধার করব? এরপরে তো ত্রাণ সামগ্রী যতজনকে দেওয়া হবে, যেই যেই যে জায়গায় দেওয়া হবে, ফেসবুক লাইভ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাকে ছড়িয়ে দেয় যে আমি অমুক ভালো কাজ করতেছি। তো এই সমস্ত কাজ এগুলো হলো স্পষ্ট লৌকিকতা, লোক দেখানো কাজ। আপনার যদি দান করতেই হয়, আপনি দান করেন আল্লাহর জন্য, রাসূলের জন্য। আপনি মানুষকে দেখানোর জন্য সস্তা ফেসবুকে কিছু ভিউ বা কিছু লাইক কমেন্ট পাওয়ার জন্য আপনি এমন একটা কাজ করলেন যে কাজের দ্বারা আপনার এই দান যা কিছু করলেন সবকিছু বরবাদ হয়ে গেল। এটা একটা হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসটি হলো আহমদের তেইশ হাজার ছয়শো ছত্রিশ নম্বর হাদিসের বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে বলতেছেন যে ইন্না আখাওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর, যে আমি আমার ইন্তেকালের পর পরবর্তী প্রজন্ম অর্থাৎ উম্মতদের জন্য শিরকে আসগর, শিরকে আসগর বলা হয় ছোট ধরনের শিরক, ছোট শিরকের ভয় করি।
সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরক আবার কি? আমরা তো জানি শিরক যেটা আল্লাহর সাথে কোনো সমকক্ষ নির্ধারণ করা, এটাকে বলা হয় শিরক, এটাকে বড় শিরক, শিরকে আকবর বলা হয়। তো শিরকে আসগর, ছোট শিরক কোনটাকে বলে? আল্লাহ হাবিব বললেন আর রিয়া। রিয়া বলা হয় লৌকিকতা, অর্থাৎ কেউ যদি কোনো কাজ মানুষকে দেখানোর উদ্দেশ্য করে যে আমি একটা কাজ করলাম, মানুষ আমাকে দানবীর বলবে, বলবে যে মানুষ যে কত কষ্ট করে পানি ভেঙে সেই সিলেট দূর দূরান্তে ঢাকা থেকে গিয়েছে ত্রাণ সামগ্রী নিয়ে, গিয়ে সেখানে কয়েকদিন থেকেছে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে, মানুষের জন্য চিকিৎসার ব্যবস্থা করেছে, খাদ্য ব্যবস্থা করেছে, বাসস্থানের ব্যবস্থা করেছে, মানুষ আমাকে দানবীর বলবে, আমি কিছু ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েট করতে পারবো, ভিউ পাবো, এই আশা নিয়ে যদি কেউ যায় সেটাকে বলা হবে আর রিয়া হাদিসের ভাষায়। তো আল্লাহ হাবিব বললেন যে এটাকে শিরকে আসগর, কেউ যদি লোক দেখানো কোনো আমল করে, ইবাদত করে, সেটাকে বলা হবে শিরকে আসগর, ছোট ধরনের শিরক। তো এটার একটা ভয়াবহ শাস্তি আছে। যারা এই কাজগুলো করবে তারা তো দুনিয়াতে কোনো ফায়দা, ক্ষুদ্র কোনো ফায়দা সে দুনিয়াতে পাবে, কিন্তু আখিরাতে তার জন্য কোনো ফায়দা বা এই কাজের কোনো উপকার প্রতিদান সে পাবে না। এই হাদিসেরই পরবর্তী অংশে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ কিয়ামতের দিন ওই লোকগুলোকে ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন যে ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা বিআমালিকুম ফিদ দুনিয়া। যখন তারা কিয়ামতের ময়দানে উপস্থিত হবে তখন আল্লাহ বলবেন যে ঠিক আছে, তোমাদের এই আমল নিয়ে আজকে তোমরা ওই ব্যক্তিদের কাছে যাও যাদেরকে দেখানোর উদ্দেশ্যে তোমরা ওই দিন দান খয়রাত করেছিলে, আমল করেছিলে, সেই বন্যার্ত মানুষদের জন্য ত্রাণ নিয়ে গিয়েছিলে, সেই ফেসবুকে ছাড়ার জন্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করেছিলে, আজকে তোমরা তাদের কাছে যাও, গিয়ে তোমরা দেখো, ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআন, তাদের কাছে গিয়ে দেখো যে তাদের কাছে তোমরা কোনো কিছু পাও কিনা, কোনো প্রতিদান তাদের কাছে পাও কিনা, যদি পাও তাদের কাছে যাও। তো এখানে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কোনো প্রতিদান তো দিবেনই না, উল্টো তাদেরকে ওই লোকদের কাছে পাঠিয়ে দিবেন যাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই সমস্ত লোকেরা দান করেছিল। যেমন বর্তমান সময়ে ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব, বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলোকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, ছড়িয়ে দিয়ে তারা নিজেদেরকে অনেক দানবীর ভাবতেছে। এগুলো যদি কেউ করে এই শাস্তি তার কিয়ামতের ময়দানে হবে। এখন তো এর মধ্যে আরো আরো নিকৃষ্ট একটা জাতি বের হয়ে গেছে, যারা সাবেক স্বৈরাচার সরকার, তাদের যারা দোসর এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে, তারা কি করতেছে, যারা প্রকৃতপক্ষে দান খয়রাত করতেছে, মানুষদেরকে সাহায্য করতেছে, তাদের কন্টেন্ট, তাদের ছবি এবং তাদের বিভিন্ন কিছু তারা ডিজিটাল নামে চালিয়ে দিচ্ছে।
এটা তো আরো বড় ধোকার বিষয় হলো। এমনিতে এটা লৌকিকতা করা যাবে না, তার উপর আবার আরেকজনের কাজকে নিজের নামে চালিয়ে দেওয়া, এটা তো আরো বড় ধোকা দেওয়া হচ্ছে মানুষদেরকে। এই জন্য এটা থেকে বেঁচে থাকা দরকার। আমরা দান করবো কিভাবে, দান কিভাবে করব, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বিভিন্ন জায়গায় বলে দিচ্ছেন যে আমল হবে মুখলিসিন লাহুদ্দিন, তার দ্বীনের প্রতি, আল্লাহর প্রতি ইখলাস নিয়ে, একনিষ্ঠতা নিয়ে আমল করতে হবে যে আমি আল্লাহর জন্যই করছি, আর কারোর জন্য আমলটা করছি না, কাউকে দেখানোর উদ্দেশ্যে করছি না। তাহলে আমি আমার আমল আল্লাহর কাছে কবুল হবে এবং আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে প্রতিদান পাবো। দেখেন, যদি লৌকিকতা মুক্ত ইখলাস নিয়ে আমল করতে পারি তাহলে দুনিয়াতেও ফায়দা, আখিরাতেও ফায়দা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা হাদিস আসছে মুসলিম শরীফের ছয় হাজার ছয়শো চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর হাবিব বলছেন যে আরো আইতান নাস ইয়াদখুলুনা, আরো আইতান নাস, যে এমন লোক, ওই লোকের উপরে তোমরা কি মনে করো? সাহাবায়ে কেরামরা একটা দল আর কি আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আরো আইতান নাস ইয়ামালুনা আমালা সালিহা, যে নেক আমল করে দুনিয়াতে, ওয়াহমাদুহু আলান নাস ওয়াহমাদুহু আলাইহি, সে নেক আমল করে ঠিক, একনিষ্ঠভাবেই করে, আল্লাহর জন্যই করে, কিন্তু দুনিয়ার মানুষ তাকে দানবীর মনে করে। আগেরটা এটা ভিন্ন, আগেরটা কিন্তু তার নিয়ত ছিল শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য, আর এখন একটা হলো যে সে আল্লাহর জন্যই প্রকৃতপক্ষে করছে, তার নিয়ত সঠিক, কিন্তু দুনিয়াতে তারপরও মানুষ তাকে বাহবা দিচ্ছে যে এই লোকটা অনেক ভালো দান করতেছে, মানুষকে সাহায্য করতেছে। এদের ব্যাপারে আপনার কি মত? আল্লাহর হাবিব বললেন তিলকা আজিলু বুশরাল মুমিনিন, যে এটা তো এই ব্যক্তির জন্য একটা এক্সট্রা অগ্রিম সুসংবাদ, অগ্রিম সুসংবাদ বা অগ্রিম তার জন্য একটা পুরস্কার। সে ভালো কাজ করতেছে, তার জন্য দুনিয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিদান তাকে দান করেছেন, হাসরের ময়দানে তার জন্য বড় প্রতিদান অপেক্ষা করছেই। তো এই জন্য ভাইয়েরা আমার, আমরা সকলেই আমাদের এখান থেকে যে সমস্ত ত্রাণ সামগ্রী সেখানে গিয়েছে বা বিভিন্ন জায়গা থেকে গিয়েছে, আমাদের আত্মীয় স্বজন বা পরিবার পরিজন যাদের সাথে আমাদের কন্ট্যাক্ট আছে, সবাইকে আমরা এই অনুরোধটাই করব যে অন্তত ক্যামেরাটা বন্ধ রেখে এই বন্যার্ত বা এই অসহায় সময় যেন আমরা তাদের পাশে দাঁড়াতে পারি এবং নিজের লৌকিকতা নিজেকে জাহির করার জন্য না, আল্লাহর জন্য, রাসূলের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য এবং মানবতার কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারি এবং এই উদ্দেশ্য নিয়েই যেন তাদেরকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের কাছে ত্রাণ সামগ্রী এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র তাদের কাছে পৌঁছাতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।